Realme C85 Pro।
C85 Pro বর্তমান সময়ের হিউজ পরিমাণ সেল হওয়া ফোন,
হ্যাঁ, হিউজ পরিমাণে সেল হওয়া ফোন। এটাতে ভাইয়া পাচ্ছি হচ্ছে সবার আগে যদি বলি সুপার অ্যামোলেড ডিসপ্লের সাথে এই প্রথম Realme 144 হার্জ রিফ্রেশ দিচ্ছে ভাই।
144 হার্জ, দেখেন কতটা স্মুথ,
হ্যাঁ, এই প্রথম। মানে হচ্ছে অনেক কাস্টমার হচ্ছে আমাদের কমপ্লেন ছিল যে ভাই আমরা রিয়েলমিতে 120 হার্জ রিফ্রেশ ছাড়া অফিসিয়াল 144 হার্জ রিফ্রেশ কবে আনবেন কবে আনবেন, তাদের জন্য 144 হার্জ রিফ্রেশ ফোন নিয়ে আসছি। 7000 এমএএইচ এর টাইটান ব্যাটারি, 80 ওয়াটের ফাস্ট চার্জার এবং 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা ভাই। গিনেস ওয়ার্ল্ড থেকে রেকর্ড দেওয়া সেটা না, 60 দিন ছিল পানির নিচে ফোনটা ভাইয়া, এবং তারপরে কোনো সমস্যা নেই, কারণ এটা 100% ওয়াটারপ্রুফ এবং এটাতে ইউজ করেছে IP69 Pro।
তারপরে কোনো সমস্যা নেই।
মাত্র 18,000 টাকা দিয়ে 100% ওয়াটারপ্রুফ, যেটাতে IP66, 68, 69 দিয়ে আসছিলাম। এটা হচ্ছে সেই ফোনটা C75X, 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি এটাতেও পাচ্ছেন, 6300 এমএএইচ ম্যাসিভ ব্যাটারির সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার এবং 120 হার্জ রিফ্রেশ রেট পাবেন। এটা এই ফোনটার সাথে একটা অ্যাকশন ক্যামেরা থাকতেছে, অথবা এই ফোনটা যদি পারচেস করে কেউ যদি অ্যাকশন ক্যামেরা বাটন ফোন ভালো না লাগলে একটা কলিং ফিচার সহ একটা স্মার্ট ওয়াচ আছে, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপড আছে, দুইটার মধ্যে যে কোনো দুইটাই নিতে পারবে। এর পাশাপাশি আপনার হচ্ছে জেবিএলের স্পিকার, অ্যাপেলের এয়ারপডস, লেনোভো নেকব্যান্ড, ফোন স্ট্যান্ড, এখান থেকে যে কোনো একটা নিতে পারবে। আরো তো ম্যান্ডেটরি 5-7টা গিফট থাকতেছে, মানে হিউজ পরিমাণে গিফট। অনলি 20% টাকা ডাউন পেমেন্ট, মানে 6300 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে। আজকে চলে আসছি রিয়েলমির অফিসিয়াল আউটলেট Wintel Mobile এই শপটিতে। এই শপটির ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10 FS square shopping মলের লিফটের 6 তলায়, দোকান নাম্বার 618। রিয়েলমির সকল ফোন পাবেন, পাশাপাশি কিস্তির সুবিধা কিন্তু চালু আছে। এই সম্পর্কে বিস্তারিত জানবো আজকে ভাইয়ার কাছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইয়া আজকে কি অফার থাকবে আর কি ফোন দেখাবেন আজকে?
আজকে তো ভাই উড়াদুর অফার আছে, হিউজ পরিমাণে গিফটের অফার আছে, তারপর হচ্ছে আপনার যারা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য গিফট অফার আছে। সো পুরো ভিডিও দেখতে থাকুন, সকল ধরনের অফিসিয়াল ফোনে আমাদের গিফট অফার পাবেন ভাই, কিস্তিও পাবেন।
আচ্ছা, প্রথমে কোনটা দেখাবেন ভাইয়া আমাদেরকে?
প্রথমে যদি দেখে আমাদের মানে বর্তমান সবচেয়ে হট এবং রানিং প্রোডাক্ট, যেটা হট কেক বলা হচ্ছে Realme C85 Pro।
C85 Pro বর্তমান সময়ের হিউজ পরিমাণ সেল হওয়া ফোন।
হ্যাঁ, হিউজ পরিমাণে সেল হওয়া ফোন, কারণ এটা ভাই পানি নিচে টানা 60 দিন ছিল, গিনেস ওয়ার্ল্ড বুক রেকর্ড করা আছে ফোনটা। ভাইয়া এই যে দেখেন, এটা কোনো মুখের কথা না, এটা হচ্ছে গিনেস ওয়ার্ল্ড বুকে যে হোল্ড রেকর্ড করা আছে, আমরা কোনো মুখ দিয়ে বলতেছি না, গিনেস ওয়ার্ল্ড বুক থেকে রেকর্ড দেওয়া আছে, টানা 60 দিন ছিল পানি নিচে ফোনটা ভাইয়া, এবং তারপরে কোনো সমস্যা নেই, কারণ এটা 100% ওয়াটারপ্রুফ এবং এটাতে ইউজ করেছে IP69 Pro।
তারপরে কোনো সমস্যা নেই।
এর পাশাপাশি এই ফোনটাতে আবার 7000 এমএএইচ টাইটান ব্যাটারি দিচ্ছে। আমরা রিয়েলমি সি সিরিজে ফর the first time 7000 mAh Titan battery দিচ্ছি, যা এই বাজেটে আদার্স ব্র্যান্ড আপনাকে লিথিয়াম পলিমার বা রেগুলার ব্যাটারি দিচ্ছে, সেখানে একটা ফ্ল্যাগশিপ লেভেলের একটা ব্যাটারি দিচ্ছি আমরা C85 প্রোতে।
যার ফলে এত বড় ব্যাটারি হওয়ার পর ফোনটা অনেক স্লিম রাখা হয়েছে।
হ্যাঁ, এবং এটাতে ভাই আপনার হচ্ছে বাইপাস চার্জ, রিভার্স চার্জ দেওয়ার সুযোগ সুবিধা আছে। অলসো এটাতে super AMOLED display, in display fingerprint use করা আছে ভাই।
ওয়াও, চমৎকার, খুবই কালারফুল ডিসপ্লে। ডিসপ্লে নিচটা কত আছে ভাইয়া?
এটাতে 4000 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস পাবেন এবং এটাতে আপনার দুইটা কালার অ্যাভেলেবল হয়। এটা হচ্ছে আপনার হাতে যেটা, এটা পিকক গ্রিন, আর একটা হচ্ছে আমার হাতে কার্ড দেখতে পাচ্ছেন প্যারট পার্পল। এই দুইটা কালার।
দুইটা কালার আমাদের পেয়ে যাচ্ছে। প্রসেসর হিসেবে কি পাচ্ছি এই ফোনটার?
প্রসেসর হিসেবে পাচ্ছেন স্ন্যাপড্রাগনের প্রসেসর 685।
একেবারে লেটেস্ট একটা চিপসেট পাচ্ছি, ব্যাটারি পাচ্ছি বড়, ক্যামেরা পাচ্ছি ভালো। ক্যামেরা কত মেগাপিক্সেল আছে এটা?
ক্যামেরা পেছনে 50 মেগাপিক্সেল, সামনে হচ্ছে 8 মেগাপিক্সেলের ক্যামেরা, বাট 8 মেগাপিক্সেল রেয়ার ক্যামেরা। আপনি জাস্ট ক্যামেরাটা অন করে ভিউয়ারদের একটু দেখেন।
দেখেন চমৎকার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ক্যামেরার মধ্যে পাচ্ছি। মানে ওভারঅল সব দিক দিয়ে বিবেচনায় Realme C85 Pro বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ফোন। এই ফোনটা দুই দুইটা কালার আছে,
হ্যাঁ, সবচেয়ে লেটেস্ট একটা ফোন এটা। হ্যাঁ, এটা হচ্ছে যে আমার হাতের পিকক গ্রিন, আর একটা হচ্ছে যে আমার হাতের এখানে আরেকটা দেখতে পারেন, এটা হচ্ছে প্যারট পার্পল। এই দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন এবং তিনটা ভেরিয়েশনও হয় অফিসিয়ালি, 6 128, 8 128, 8 256।
টোটাল দুই দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছে এই ফোনটা।
6 128-এর প্রাইস হচ্ছে 20,999, 8 128 হচ্ছে 22,999 এবং 8 256 24,999।
তিনটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছে, দুই দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। এই ফোনটা কি ভাই কিস্তির মাধ্যমে নিতে পারবো?
এই ফোনটা কিস্তির মাধ্যমে দিতে পারবো ভাই। এবং এই ফোনটা পারচেস করলে যারা গিফট হিসেবে পাচ্ছেন সেটা হচ্ছে বক্সের সাথে আপনার ব্যাক কভার, চার্জার, প্রোটেক্টর পাবেন। এর পাশাপাশি ম্যান্ডেটরি যে গিফট আপনার হচ্ছে ব্যাক কভার, প্রোটেক্টর, হেডফোন, তারপর হচ্ছে আপনার ফিঙ্গার স্লিভ, এগুলো ম্যান্ডেটরি গিফট থাকবে। এর পাশাপাশি যারা নগদে পারচেস করবেন তাদের জন্য হচ্ছে গিফট হিসেবে লেনোভো নেকব্যান্ড আছে, রিয়েলমি ইয়ারবাডস আছে, জেবিএল স্পিকার আছে। এখান থেকে যে কোনো একটা বা ফোন স্ট্যান্ড আছে, এখান থেকে যে কোনো একটা পছন্দ মতো নিতে পারবেন। এখন আসি কিস্তির ইস্যুতে। কিস্তিতে ভাই আমাদের হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে খুব ইজি আমরা প্রসেস করে কিস্তি দিচ্ছি। শুধুমাত্র এনআইডি কার্ড এবং একটা বিকাশের অ্যাকাউন্ট, নিজের নামে বিকাশের অ্যাকাউন্ট থাকলে আপনি ফোনটা পারচেস করতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে।
এই ফোনটা সর্বোচ্চ কয় মাসে কিস্তি নিতে পারবো?
সর্বোচ্চ হচ্ছে আমাদের 9 মাস পর্যন্ত কিস্তি নিতে পারবেন না। আমাদের কিস্তিটা আমরা হচ্ছে 4 মাস, 6 মাস, 9 মাস। অনলি 20% টাকা ডাউন পেমেন্ট, মানে 6,300 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন ভাই।
এই ফোনটা সর্বোচ্চ 9 মাসে নিতে পারবো মাত্র 6300 টাকা ডাউন পেমেন্ট করে।
হ্যাঁ,
তাহলে এই ফোনটা সবগুলো ভেরিয়েন্ট আছে, সবগুলো কালার আছে, হিউজ পরিমাণ গিফট আছে দোকানে।
সবগুলো কালার আছে ভাই,
যারা নিতে চাচ্ছেন ভাইয়া নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন।
চলে আসবেন।
এরপরে আর কি ফোন আছে ভাই আপনাদের?
এরপরে যদি ভাই আমাদের লো বাজেটের আরেকটা ফোন দেখে, যেটা আমাদের লো বাজেটের মধ্যে সবচেয়ে সেরা একটা ফোন, মাত্র 12,000 টাকা আপনাকে দিচ্ছে 6300 এমএএইচ একটা ম্যাসিভ ব্যাটারি।
এই ফোনটার দাম মাত্র 12,000 টাকা, এত সুন্দর ডিজাইন,
হ্যাঁ, এবং 6300 এমএএইচ একটা ম্যাসিভ ব্যাটারি দিচ্ছে এবং এত বড় একটা ব্যাটারি হওয়ার সাথে ফোনটার থিকনেস অনলি 7.94 মিলিমিটার, মানে অবিশ্বাস্যজনক একটা বিষয়। অনেকে দেখলে বিশ্বাস করে না যে এত স্লিম ফোনে 6300 এমএএইচ একটা ব্যাটারি দেওয়া সম্ভব।
খুবই হ্যান্ডি এবং হচ্ছে ডিসপ্লে কালারটাও খুবই ব্রাইট দেওয়া আছে এই ফোনটার মধ্যেও।
এবং এটা তো ভাই 300% মধ্যে এক্সট্রা সাউন্ড পাচ্ছেন, কথা বলার জন্য এএনসি পাচ্ছেন, হাত থেকে পড়ে গেলে ভাঙার সম্ভাবনা নেই, কারণ ফোনটাতে 360 ডিগ্রি প্রোটেকশন দেওয়া আছে, মিলিটারি গ্রেড সেখানে আর্মর শেলের প্রোটেকশন, মানে ফোন যদি আশ্রয় ইউজ করেন, হাত থেকে পড়ে যায়, র্যান্ডমলি ইউজ করেন, কোনো সমস্যা নেই, ফোন ইজিলি আপনার 4 থেকে 5 বছর।
হুম হুম এই পাশে একটা লাইট দেওয়া আছে ভাইয়া, দেখতে পাচ্ছি।
এটা 5 লাইট ভাই, এটাতে আমাদের হচ্ছে কাস্টমাইজেবল লাইট। এখানে টোটাল 7টা কালার পাবেন, 7টা কালার আপনার পছন্দ মতো যেই কালারটা যেদিন মন চায় ওই দিন দিয়ে রাখলেন, ফোনে কল আসলো, ফোন সাইলেন্ট, আপনার এরকম কালার জ্বলবে, দেখতেই পারতেছেন এরকম কালার জ্বলবে।
ওয়াও, চমৎকার, এইরকম কালার জ্বলবে এবং 7-7টা কালারের মধ্যে জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, 7টা কালার আছে, সপ্তাহে 7 দিন 7টা কালার দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ফোনে যখন কল আসবে, ফোন যখন সাইলেন্ট, নামাজ আছেন, ব্যস্ত আছেন, অফিসে আছেন, জাস্ট কালার দেখলে আপনি বুঝতে পারবেন যে ফোনে কল আসছে নাকি মেসেজ। এর পাশাপাশি এটা দুইটা ভেরিয়েন্ট হবে, 4 64 12,000 টাকা, 4 128 13,000 টাকা।
এই ফোনটা কয়টা ভেরিয়েন্ট হয়?
এবং এই বাজারে ফোন কিনলে আমাদের যে সর্বপ্রথম টেনশন থাকে, যেমন হ্যাং ল্যাগ স্লো করে 2-1 বছর পরে গেলে, বাট আমাদের এই ফোনটাতে 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দেওয়া আছে ডিরেক্ট, যে ফোনটা হ্যাং ল্যাগ স্লো করবে না। এর পাশাপাশি যদি হাত থেকে এরকম পড়ে যায়, আপনার ফোন ডিসপ্লে ড্যামেজ হবে না, আপনার ফোন ভাঙবে না, ফোন নষ্ট হবে না। So rough and tough use করতে পারবেন এই বাজারে একটা ফোন।
মানে কম বাজেটের ফোনে এত স্ট্রং দেওয়া আছে, হিউজ পরিমাণ ব্যাটারি দেওয়া আছে।
হ্যাঁ, এবং এটা দুইটা কালার পাবেন, একটা হচ্ছে খুবই সুন্দর ব্ল্যাক কালার, একটা হচ্ছে আমার খুবই ফেভারিট একটা কালার গোল্ডেন কালার। দুইটা কালার অ্যাভেলেবেল আছে এবং দুইটা ফোন দুইটা ভেরিয়েন্ট পাবেন। একটা হচ্ছে 4 64 12,000 টাকা, 4 128 13,000 টাকা। এবং এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে পারচেস করতে চান, অনলি 20% টাকা ডাউন পেমেন্ট হলে আপনি সহজ কিস্তির মাধ্যমে ফোনটা পারচেস করতে পারবেন 4 মাস, 6 মাস, 9 মাসের মেয়াদে।
এই কম প্রাইসের ফোনটা 9 মাসের কিস্তি দিতে পারবো চাইলে আমরা।
9 মাসের কিস্তিতে নিতে পারবেন ভাই।
এই ফোনটা কিনলে কোনো গিফট দিবেন ভাই?
এই ফোনটা কিন্তু অবশ্যই গিফট আছে ভাই। এই ফোনটার সাথে আপনার একটা back cover, headphone protector, finger sleeve, pop socket, OTG cable, মানে 5-6টা ম্যান্ডেটরি গিফট তো পাবেনই। এর পাশাপাশি আপনার হচ্ছে স্পেশাল গিফট হিসেবে একটা লেনোভো নেকব্যান্ড দেখতে পারবেন, অথবা একটা রিয়েলমি রেয়ার বাডস, অথবা জেবিএল এর স্পিকার, অথবা একটা ফোন স্ট্যান্ড। এই চারটার মধ্যে যেকোনো একটা নিতে পারবেন। এবং আজকে একটা ধামাকা অফার দিয়ে দিই আপনার ভিডিওতে, আমাদের স্টোরে এসে যারা পারচেস করবে, কিস্তিতে নেক, নগদে নেক, প্রত্যেকটা কাস্টমারের জন্য আমাদের হিউজ পরিমাণ গিফট থাকবে।
ক্যাশ কিস্তি যেভাবে নেন না কেন হিউজ পরিমাণ গিফট থাকবে এই ফোনটার সাথে।
যেভাবে নেক, হ্যাঁ, হিউজ পরিমাণ গিফট থাকবে ভাই।
আচ্ছা, আর কি ফোন আছে ভাই আপনাদের?
এরপরে যদি আমাদের তো হিউজ পরিমাণে প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, এরপরে যদি দেখে ভাই C71, আর একটা ব্যাটারি কিং, 6300 এমএএইচের ব্যাটারি, অলসো 45 ওয়াটের ফাস্ট চার্জার।
এই ফোনটা তো অনেক জনপ্রিয় ফোন আপনাদের বর্তমান সময়ের,
হ্যাঁ, এবং এটা দুইটা কালার দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। একটা হচ্ছে যে হোয়াইট কালার, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দুইটি অ্যাভেলেবল আছে এবং ডিজাইনটা খুব সুন্দর। হ্যাঁ, লাইটেনিং ফেদার পার্পল ডিজাইন দেওয়া আছে। অলসো ফোনটাতে আপনার 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি এটাতেও পাচ্ছেন, 6300 এমএএইচের ম্যাসিভ ব্যাটারির সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার এবং 120 হার্জ রিফ্রেশ রেট পাবেন এটাতে।
মানে কোনো দিক থেকে কমতি নেই আর কি, সব দিক থেকে অলরাউন্ডার হবে এই ফোনটা।
কোনো দিক থেকে কমতি নেই। ক্যামেরা হিসেবে পাচ্ছেন পেছনে 50 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা এবং এই ফোনটাতে পেছনে 5 লাইট পাবেন। এই ফোনটাতে পেছনে 7টা কালার, সপ্তাহে 7 দিন পছন্দ মতো ইউজ করতে পারবেন। ফোনটা সাইলেন্ট আছে, অফিসে আছে, ব্যস্ত আছেন, নামাজে আছেন বা যেখানেই থাকেন, জাস্ট কালার কম্বিনেশন দেখলে আপনার পছন্দের কালারটা জ্বলে উঠলে বুঝতে পারবেন আপনার ফোনে কল আসছে বা মেসেজ আসছে। এবং এই হ্যাঁ, খুবই স্মুথলি ইউজ করতে পারবেন।
এবং 120 হাজার হওয়াতে দেখেন ফোনটা কত স্মুথ। হুম হুম
এই ফোনটা আপনি আশ্রয়া ফালায়া দুচা ইচ্ছা মতো ইউজ করতে পারবেন, কারণ এই ফোনও পড়ে গেলে আপনার ভাঙার সম্ভাবনা নেই। এটা তো military grade shock resistant and armour protection দেওয়া আছে। এই ফোনে যদি কারো হাত থেকে পড়ে যায়, ফোনের ডিসপ্লে ভাঙবে না বা ড্যামেজ হবে না। এবং এই ফোনটা অফিসিয়ালি দুইটা ভেরিয়েন্ট পাবেন, এক 4 128 যেটা প্রাইস অনলি 14,999, সেকেন্ড হচ্ছে 6 128 যেটা প্রাইস অনলি 15,999। এবং দুইটা কালার দুইটা আমাদের স্টোর অ্যাভেলেবেল আছে।
এই ফোনগুলো কালার নাকি পাওয়া যাচ্ছে না, আপনার কাছে সব কালার অ্যাভেলেবল আছে।
আমার কাছে সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে ভাইয়া। এবং কারণ আমাদের তো রিয়েলমির অফিসের নিজস্ব ব্র্যান্ড, আমাদের কাছে প্রোডাক্টের কোনো কমতি থাকে না। এবং এই ফোনটা যারা পারচেস করবে ম্যান্ডেটরি যে 5-7টা গিফট এগুলো তো পাবেন। এর পাশাপাশি একটা ফোন স্ট্যান্ড অথবা একটা লেনোভো নেকব্যান্ড অথবা একটা রিয়েলমি রেয়ার বাডস অথবা জেবিএল এর একটা স্পিকার, এখান থেকে যেখানে একটা পছন্দ মতো নিতে পারবেন। এর পাশাপাশি যারা কিস্তিতে নেবেন তাদের জন্য হিউজ পরিমাণে গিফট থাকবে এবং অনলি 20% টাকা ডাউন পেমেন্ট করলে ফোনগুলো আপনি কিস্তিতে নিতে পারতেছেন 4 মাস, 6 মাস, 9 মাস মেয়াদি। এবং কিস্তির জন্য আপনার কোনো প্রকার বড় ব্যবসায়িক ট্রেড লাইসেন্স থাকতে হবে না। যদি আপনার থাকে এগুলো নিয়ে আসবেন, যদি না থাকে আপনি যদি একজন ক্ষুদ্র ব্যবসায়ী হন বা ক্ষুদ্র একজন চার দোকানদার হন বা ছোটখাটো ব্যবসা করতেছেন, নিজস্ব ব্যবসা করতেছেন বা কারণে চাকরি করতেছেন, যে কোনো পেশার মানুষ হোক, আমরা জাস্ট এনআইডি কার্ড এবং একটা বিকাশের নাম্বার থাকলে কিস্তিতে ফোন পারচেস করার জন্য আমরা হেল্প করতে পারবো। এবং আরেকটা বিষয় হচ্ছে আমাদের অনেকগুলো ক্যাটাগরি মানুষকে কিস্তিতে দেওয়া হয়, কেউ চাকরিজীবী হয়, কেউ ব্যবসায়ী, কেউ স্টুডেন্ট হয়। সো প্রত্যেকের ক্যাটাগরিটা ইন ডিটেলসে ভিডিওতে বলা সম্ভব হয় না। সো যাদের ইন ডিটেলসে কোনো বিষয় জানার দরকার হয়, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন। আমরা আপনার পেশা বা আপনার ক্রাইটেরিয়া অনুযায়ী আপনার কি কি আদার্স ডকুমেন্টস লাগবে, সকল ডিটেলস আপনাকে আমরা স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে জানিয়ে দিতে পারবো।
আচ্ছা, আর কি ফোন আছে ভাই আপনাদের?
এরপরে ভাই যদি আমরা ফোন দেখাই, আমাদের আরেকটা জনপ্রিয় ফোন আছে 100% ওয়াটারপ্রুফ, যেটা বাংলাদেশে আমরাই সর্বপ্রথম মাত্র 18,000 টাকা দিয়ে 100% ওয়াটারপ্রুফ, যেটাতে IP66, 68, 69 দিয়ে আসছিলাম। এটা হচ্ছে সেই ফোনটা C75X, 100% ওয়াটারপ্রুফ, কম বাজেটে 100% ওয়াটার।
এটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ, সবচেয়ে কম বাজেটে 100% যারা ওয়াটারপ্রুফ ফোন চান তাদের জন্য কিন্তু এই ফোনটা C75X।
এবং এটার হচ্ছে দুইটা কালার, দুইটা অ্যাভেলেবল আছে। যেমন এটা হচ্ছে যদি ব্লু কালারটা বা পিঙ্ক কালারটা দেখেন, অনেক স্টোরেই পাবেন না, অ্যাভেলেবেল নাই, বাট আমার কাছে পিঙ্ক কালারটা অ্যাভেলেবল আছে, ব্লু কালারটা অ্যাভেলেবল আছে, হিউজ পরিমাণ স্টক আছে। এবং হ্যাঁ, এবং এটা পিঙ্ক কালারটা যখন আপনার বক্স থেকে খোলা হয় তখন একদম পরীর মতো লাগে, একটা সুন্দর কালার লাগে পিঙ্ক কালারটা যখন বক্স থেকে খোলা হয়।
পিঙ্ক কালারটা ভাই আরো জোস কালার।
এর পাশাপাশি এই ফোনটাতে কনফিগারেশন বা হিসাব প্রথমেই যদি বলি, এটাতে 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন।
এই ফোনটার কনফিগারেশন হিসেবে কি পাচ্ছি?
এবং এই প্রথম আমার কাছে দেন একটা জিনিস দেখাই দিই, এই প্রথম বাংলাদেশে কোনো ওয়াটারপ্রুফ ফোন যেটা আপনি আশ্রয় ইউজ করতে পারবেন, ঠিক আছে, আছাড় দিয়ে ইউজ করতে পারবেন, লাইভ ফোন।
কি বলেন ভাই, আশা দিয়ে দিলেন লাইভ ফোন,
এই যে দেখেন লাইভ ফোন, আশ্রয় টাশ্রয় ইউজ করতে পারবেন, কারণ এটাতে মিলিটারি গ্রেড সহ আর্মর শেলের প্রোটেকশন দেওয়া আছে, মানে খুব রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
এখন অক্ষত আছে দেখেন,
যারা আমার ভাইরা আছে উবার পাঠাও চালাতেছেন বা ফুড পান্ডা রাইড করতেছেন, রাস্তায় থাকেন, বা যারা অনেক লং টাইম মতো রাস্তায় থাকেন, ফোন হাত থেকে পড়ে, তারা এই ফোনটা 100% প্রোটেকশন পাচ্ছেন। তিনটা প্রোটেকশন, এক আপনার আর্মর শেলের protection, second military grade shock, third waterproof. মানে একটা ফোন ড্যামেজ হওয়ার জন্য যে মূল তিনটা বিষয় দরকার হয়, এই তিনটা বিষয় থেকে আপনাকে Realme C75X এর প্রোটেকশন দিয়ে দিচ্ছে,
মানে আশার মানে আর পানিতে চোবান, কোনো সমস্যা হবে না ফোনটার।
কোনো সমস্যা নাই। এবং এই ফোনটা টানা 30 দিন পানির নিচে ছিল, এটা সেই ফোন আমরাই বাংলাদেশের সর্বপ্রথম 18,000 টাকা দিয়ে 100% ওয়াটারপ্রুফ দিয়েছিলাম, কারণ এটাতে C66, C68, C69 total তিনটা প্রোটেকশন দেওয়া আছে, 69, 68, 66 এর। এবং এটাতে 5600 মধ্যে ম্যাসিভ ব্যাটারি পাচ্ছেন, 45 ওয়াটের ফাস্ট চার্জ আছে, উড়াধুরা চার্জ হয়ে যাবে, হিউজ পরিমাণে গেম টেম খেলতে পারবেন।
এই ফোনটা ব্যাটারি কত পাচ্ছি?
প্রসেসর হিসেবে MediaTek Helio G81 ultra processor দেওয়া আছে। সো প্রসেসর নিয়েও কোনো মানে কম্প্রোমাইজ করা হয় না, ফোনটা বিল্ড কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে। এবং ফোনটার থিকনেস দেখেন অনলি 7.74 মিলিমিটার, সো স্লিম একটা ফোন, বাট আপনার এই ফোনটা যত ধরনের প্রোটেকশন দরকার সকল ধরনের প্রোটেকশন আপনাকে দিবে।
দেখেন কতটা স্লিম।
এর পাশাপাশি 4 বছর ফ্লুয়েন্সি গ্যারান্টি এটা তো থাকতেছে, 4 বছর পর্যন্ত আপনার ফোনটা হ্যাং ল্যাগ স্লো করবে না, মানে হ্যাঁ, ভেরিয়েন্ট একটা 6/128, প্রাইস হচ্ছে 17,999।
এই ফোনটা তো দুইটা কালার আছে, ভেরিয়েন্ট একটাই হয়,
বাট আমার যে ভাই বা বোনদের কাছে বা যে স্যার ম্যাডামের কাছে 17,999 টাকা নেয়, অনলি 5,475 টাকা হয়ে ডাউন পেমেন্ট দিলে ফোনটা সহজ কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন, 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে।
সেক্ষেত্রে আপনার সহজ তিনটা ডকুমেন্ট হলেই হবে, এই ফোনগুলো নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
হ্যাঁ,
এই ফোনটা কিনলে গিফট থাকবে?
এর পাশাপাশি হ্যাঁ হ্যাঁ অবশ্যই এই ফোনটাতে গিফট থাকবে।
এই ফোনটা কিনলে কোনো গিফট থাকবে?
এই ফোনটা পারচেস করলে আপনার হচ্ছে একটা Lenovo neckband অথবা একটা JBL speaker অথবা একটা ফোন স্ট্যান্ড, এর পাশাপাশি ম্যান্ডেটরি যে 5-7টা গিফট, সকল ধরনের গিফট অ্যাভেলেবল আছে, সকল ধরনের গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, আর কি ফোন আছে ভাই?
এরপরে যদি দেখাবে আমাদের হচ্ছে মানে রিয়েলমিতে সর্বপ্রথম পাবজির সাথে কল অফ করে যে আপনার সিরিজটা নিয়ে আসছিল, এটা হচ্ছে Realme 14। এটার প্রাইস হচ্ছে আপনার 8/256 একটা ভেরিয়েন্টটা মাত্র 31,999 টাকা। বাট এই ফোনটাতে আপনার প্রসেসর হিসেবে পাচ্ছেন ডাইমেনসিটি 6300 5G chipset, মানে 32,000 টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে, 6000 এমএএইচের টাইটান ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জার এবং 120 হার্জ রিফ্রেশের অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। সো এত কিছু হওয়া সত্ত্বেও এবং পেছনে একটা 5 লাইট এটা তো পাচ্ছেন এবং ক্যামেরাতে পাচ্ছেন 50 মেগাপিক্সেল রেয়ার ক্যামেরা এবং সামনে 16 মেগাপিক্সেলের front camera, also Sony OI lens use করা। মানে হ্যাঁ, এবং এই ফোনটা ভাই সারপ্রাইজিং, এই ফোনটা আপনার 100% ওয়াটারপ্রুফ।
ভাই জোস একটা ক্যামেরা পেয়ে যাচ্ছি এই ফোনটার মধ্যে, সনি ক্যামেরা হওয়াতে।
এই ফোনটা পানির নিচে ছবি তুলতে পারবেন, এই ফোনটা পানির নিচে ভিডিও করতে পারবেন। মানে অনেক আমার গেমার ভাইদের হচ্ছে অবজেকশন থাকে যে আমরা একটা গেমিং ফোন নিচ্ছি, বাট ফোনটাতে আমরা ফ্ল্যাগশিপের কোনো ফিল পাই না, ভালো ছবি আসে না বা ভালো কোনো কন্টেন্ট তৈরি করতে পারি না বা ভালো কোনো ভিডিও করতে পারি না।
হুম হুম
বাট এই ফোনটা আপনি যখন একটা গেমার ফোন হিসেবে ইউজ করবেন, গেমার ফোনের পাশাপাশি আপনি এটাতে ফ্ল্যাগশিপের হচ্ছে ফিলটা পেয়ে যাবেন সাথে সাথে।
মানে ব্যাটারি বলেন, প্রসেসর বলেন, সব দিক থেকে সেরা হবে এই ফোনটা। এবং পাবজির সাথে যেহেতু কোলাবোরেশন করছে, এটা হচ্ছে গেমিং এর জন্য সেরা চয়েস হবে।
হ্যাঁ,
এই ফোনটা হচ্ছে প্রাইস রাখা হয়েছে মাত্র 31,999 টাকা।
31,999 টাকা, 8/256 ভেরিয়েন্ট, একটা ভেরিয়েন্ট অফিসিয়ালি। এবং এই ফোনটার সাথে হিউজ পরিমাণ গিফট থাকতেছে। এই ফোনটা পারচেস করলে আপনি একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপডস আছে অথবা একটা স্মার্ট ওয়াচ আছে, এই দুইটা থেকে যেগুলো একটা নিতে পারবেন। এর পাশাপাশি ম্যান্ডেটরি যে glass protector, back cover, headphone, finger sleeve, এগুলো সব আপনি অ্যাজ আ গিফট হিসেবে পাবেন। এটা আপনি যখন কিস্তিতে পারচেস করবেন তখন হচ্ছে আপনার ম্যান্ডেটরি গিফটগুলো অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা, ক্যাশ কিস্তি যেভাবে গিফট কিন্তু থাকবেই। তো বিস্তারিত জানার জন্য ভাইয়া নাম্বার স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই নাম্বার যোগাযোগ করবেন।
গিফট থাকবে।
আর চলে আসবেন ঢাকা মিরপুর 10 FS square shopping মলের লিফটের 6 তলায়, দোকান নাম্বার 618, উইন্টেল মোবাইল শপ, এই শপটিতে। এরপরে ভাইয়া কি ফোন আছে?
এরপরে যদি দেখা যাবে আমাদের Realme 14, যেটা এটাও পাবজির সাথে কল আপ করে তৈরি করা, বাট এটা হচ্ছে ওইটারই বড় ভেরিয়েন্ট। যেমন ওটা ছিল 8/256, এটা 12/256। অলসো এটাতে প্রসেসর হিসেবে চেঞ্জ দেওয়া আছে, এটাতে স্ন্যাপড্রাগনের 6 Gen 4 nanometer chipset, মানে ওদের 4 ন্যানোমিটার একটা চিপসেট এই ফোনটাতে ইউজ করা আছে, 5G phone.
এবং ভাই গেমিং গেমিং চমক একটা ভাইব আছে এটার মধ্যে।
হ্যাঁ, এটা গেমিং ভাইব আছে। এবং এই ফোনটাতে আপনার 6000 এমএএইচ টাইটান ব্যাটারি, 50 মেগাপিক্সেলের সনির OIS lens use করা আছে এবং 120 hertz refresh AMOLED display, in display fingerprint পাচ্ছেন,
এবং দেখেন চিন ভেজেল একেবারে ন্যারো দেওয়া আছে।
একবারে ন্যানো দেওয়া আছে। এবং এই ফোনটা আপনার 6000 এমএএইচ টাইটান ব্যাটারি দেওয়া আছে। আপনি গেমার যদি হন হিউজ পরিমাণে গেম খেলতে পারবেন, লং টাইম মতো গেম খেলতে পারবেন, আপনার ফোনে গেমিং নিয়ে কোনো ইস্যু হবে না। বাট যারা গেমার আছেন, একটা ফ্ল্যাগশিপ ফোনের ভাইব নিতে চান এবং গেমিং ফোন দুইটাই চান, তাদের জন্য এই ফোনটা। কারণ একই ফোনে আপনি হিউজ পরিমাণে গেম খেলতে পারবেন কোনো প্রকার হ্যাং ল্যাগ স্লো ছাড়া। এর পাশাপাশি এটা ফ্ল্যাগশিপের জন্য ক্যামেরা হিসাবে যদি দেখেন বা ডিজাইন হিসাবে যদি দেখেন, অল ওভার আপনি সবকিছুতে স্যাটিসফাইড থাকবেন এই ফোনটা নিতে।
ভাই এই ফোনটা কি ওয়াটারপ্রুফ?
100% ওয়াটারপ্রুফ ভাই। Realme মানে ওয়াটারপ্রুফ ভাই। এখন বর্তমানে যে অবস্থা হয়ে গেছে, Realme মানে ওয়াটারপ্রুফ। আমাদের ইচ এন্ড এভরি প্রোডাক্টে কম বেশি আমাদের 18,000 থেকে ওয়াটারপ্রুফ শুরু, এর উপরে যখন যাবেন 100% ওয়াটারপ্রুফ পাবেনই পাবেন।
এবং সবগুলো ফোনে দেখলাম ব্যাটারি হিউজ পরিমাণ আছে এই ফোনটার মধ্যে।
এবং এটা তো আপনার IP66, 68, 69 তিনটা ওয়াটার রেজিস্টার দেওয়া আছে। সব পানির নিচে উড়াধুরা ভিডিও করতে পারবেন, পানির নিচে উড়াধুরা ছবি তুলতে পারবেন, যেহেতু আপনার হাতে একটা Realme waterproof phone আছে, Realme 14।
তাহলে এই ফোনটার প্রাইস রাখা হয়েছে কত?
এই ফোনটার প্রাইস 12 জিবি 256 জিবি একটা অফিসিয়ালি একটা ভেরিয়েন্টের প্রাইস অনলি 41,999 টাকা।
মানে 5G ফোনটা নিতে পারবো মাত্র 41,999, তাও ফুললি গেমিং ফোন।
হ্যাঁ।
তাহলে এই ফোনটা অ্যাভেলেবল আছে, একটা কালার অ্যাভেলেবল আছে।
এবং এই ফোনটার সাথে আমরা হচ্ছে মানে ইতিহাসে এই প্রথম কোন ফোনের সাথে ফোন গিফট দিচ্ছি ভাই।
ফোনের সাথে ফোন?
ফোনের সাথে ফোন, মানে আপনি একটা ফোন পারচেজ করবেন, ফোনের সাথে আপনি অ্যাজ আ গিফট হিসেবে একটা ফোন নিয়ে নিতে পারবেন ভাই।
ওয়াও, চমৎকার।
মানে আপনি একটা ফ্ল্যাগশিপ ফোন কিনছেন, একটা সেকেন্ডারি ফোন দরকার, ঠিক আছে, একটা বাটন ফোন দরকার, ফোনের সাথে একটা ফোন পেয়ে যাবেন। আপনার ফোনের সাথে ফোন ভালো লাগতেছে না, ফোনের সাথে আপনি একটা স্মার্ট ওয়াচ অথবা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপড নিতে পারতেছেন। এগুলো ভালো লাগতেছে না, আপনি এখান থেকে যে গিফটগুলো সেখান থেকে যে কোনো দুইটা নিতে পারতেছেন। এর পাশাপাশি ম্যান্ডেটরি গিফটস গুলো তো থাকবে। আর যে ভাইরা কিস্তিতে নেবেন অবশ্যই মন খারাপের কিছু নেই, কিস্তিতে নিলে ম্যান্ডেটরি গিফটস এগুলো থাকবে। এর পাশাপাশি যারা কিস্তিতে পারচেস করবেন অনলি 20% টাকা ডাউন পেমেন্ট হলে কিস্তিতে ফোন নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার এই ফোনটাতে যত প্রয়োজনীয় ডকুমেন্টস গুলো লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং এই নাম্বারে ফোন দিতে পারবেন। চাইলে ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস গুলো জেনে নেবেন। আপনি কি পেশায় মানে নিয়োজিত আছেন এটা আমাদের জানিয়ে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস গুলো জেনে নেবেন।
আচ্ছা, এরপরে 15 সিরিজের কি আছে ভাই আপনাদের?
এরপরে ভাই 15 সিরিজ তো হচ্ছে এখনকার বর্তমানে সবচেয়ে লেটেস্ট হট ভাই একদম। এই জন্য এটা একটু ওয়েট করতেছিলাম আপনারা দেখানোর জন্য। ভিউয়ার্স দেখা যায় এটা হচ্ছে 15T ভাই, একটু আগে কালার দুটা দেখেন আর ডিজাইন দুটা দেখেন,
এত সুন্দর একটা ডিজাইনের ফোন ভাই, চমৎকার।
এবং এই ফোনটা আপনার একটা 5G phone, সর্বপ্রথম এটা বলে দিই, 5G phone. এই ফোনটাতে আপনার প্রসেসর হিসেবে হচ্ছে 6400 ম্যাক্স প্রসেসর ইউজ করা আছে, যেটা 5G একটা প্রসেসর, এবং 50 মেগাপিক্সেল ডুয়েল ক্যামেরা দিচ্ছি। মানে আমাদের কাস্টমারদের হচ্ছে অবজেকশন থাকে যে ভাই আমরা ফ্ল্যাগশিপের একটা ফোন নিচ্ছি, বাট আমাদের ফোনে পেছনের ক্যামেরাটা অনেক ভালো থাকবে আর সামনের ক্যামেরাটা আমরা ওরকম আশানুরূপ পাই না। সো তাদের জন্য ডুয়েল ক্যামেরা 50 মেগাপিক্সেল নিয়ে আসছে, মানে সামনে হ্যাঁ সামনেও 50 বলতে 15 না, 15-এ দেওয়া আছে 50, মানে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, এটা সামনে হোক বা পেছনে হোক দুই দিকে আপনি 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন।
পিছনেও 50, 50, চমৎকার দেখেন।
এবং এটাতে 7000 এমএএইচ এর টাইটান ব্যাটারি, 80 ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা আছে।
আরে ভাই, 7000 এমএএইচ ব্যাটারি এবং 80 ওয়াটের চার্জার।
বুঝতেছেন ভাই? হ্যাঁ, 80 ওয়াটের ফাস্ট চার্জার, মানে উড়াদুরা চার্জ করতে পারবেন, উড়াদুরা গেম খেলতে পারবেন। চার্জ শেষ চার্জে দিবেন, ইমিডিয়েট চার্জ হয়ে গেলে আবার উড়াদুরা গেম খেলতে পারবেন।
ডিসপ্লে সম্পর্কে বলেন ভাইয়া।
সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং 4000 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস পাচ্ছেন এটাতে, ঠিক আছে। আপনার রিফ্রেশ হিসেবে পাচ্ছেন 120 হার্জ রিফ্রেশ, ডাইমেনসিটি 6400 ম্যাক্স চিপসেট পাচ্ছেন ফোনটাতে।
ওয়াও, তাহলে ফোন ভেজেল একবার নাই, গেমিং এর জন্য সেরা হবে।
একবারে নাই, মানে একটা handy phone, flagship phone, gaming phone যেটাই বলেন ভাই, উড়াদুরা লেভেলের ইউজ করতে পারবেন। এবং এইটা তো সারপ্রাইজ, মানে সারপ্রাইজিংলি এটা তো IP69 use করা আছে। মানে ওই যে বলছিলাম ভাই, Realme মানে ভাই হচ্ছে 100% ওয়াটারপ্রুফের খেলা ভাই, ঠিক আছে?
কি নাই বলেন, ব্যাটারি ভালো, প্রসেসর ভালো, ডিসপ্লে ভালো, ক্যামেরা ভালো এবং 5G পাশাপাশি IP69 fully waterproof, মানে চমৎকার।
5G phone
এটা বাজেটটা শুনতে পারে
ভাই। এবার যদি প্রাইস শুনলে আপনি অবাক হয়ে যাবেন, মাত্র 8/256 একটা ভেরিয়েন্টে পাবেন অফিসিয়ালি, প্রাইস অনলি 32,999 টাকা ভাই।
মানে 32,999 টাকা এত সব কনফিগারেশন পাচ্ছি এবং এত সুন্দর ডিজাইন।
999 টাকা হলে হ্যাঁ সবকিছু পাচ্ছেন ভাই। এবং এটা কালারটা দেখেন ভাই, ইউনিক একটা কালার, যা এখন পর্যন্ত কোনো ফোন ইন্ডাস্ট্রিতে এই কালার আপনি মিলাইতে পারবেন না। আপনি কালো মিলান, ব্ল্যাক মিলান, পার্পল মিলান, হোয়াইট মিলান, কিছু না কিছু মিলাইতে পারবেন, বাট এই কালারটা আপনি আদার্স কোনো ব্র্যান্ডের সাথে মিলাইতে পারবেন না। মানে আপনার হাতে যখন এই ফোনটা থাকবে, যেই দেখুক বুঝতে পারবে যেটা Realme 15T model আপনার হাতে।
আচ্ছা, তাহলে এই ফোনটা হচ্ছে একটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছি এবং প্রাইসটা মাত্র 32,999 টাকা।
প্রাইস হচ্ছে অনলি 32,999 টাকা।
তাহলে এই ফোনটা আপনার কাছে অ্যাভেলেবল আছে। এই ফোনটা কিনলে গিফট থাকবে কি ভাইয়া?
এই ফোনটা কিনলে গিফট থাকতেছে, এই ফোনটা কিনলে আপনার একটা স্মার্ট ওয়াচ অথবা একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন ইয়ারপডস, এই দুইটার মধ্যে যে একটা নিতে পারবেন। এর পাশাপাশি জেবিএলের স্পিকার, ইয়ারপড, লেনোভো নেকব্যান্ড, ফোন স্ট্যান্ড, এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন। মানে এখান থেকে যে কোনো একটা, এখান থেকে যে কোনো একটা। এর পাশাপাশি ম্যান্ডেটরি গিফট তো থাকবে, back cover, protector, headphone, finger sleeve, pop socket, এগুলো তো থাকবে।
আর চাইলে এই ফোনটা মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা নিয়ে যেতে পারবো, বাকি টাকা ঘরে বসে বসে 9 মাসে পরিশোধ করতে পারবো।
ডাউন পেমেন্টে কিস্তিতে নিতে হবে। হ্যাঁ,
সেক্ষেত্রে আর কি ফোন আছে এই সিরিজের?
এই সিরিজের ভেতর টোটাল তিনটা ফোন, এই তো মাত্র একটা চমক দেখালাম। আরেকটা হচ্ছে যে এইটা, যারা হচ্ছে মানে মানে স্টিল লাভার বা যারা হচ্ছে পিঙ্ক লাভার, দুই ধরনের মানুষদের জন্য ফোন নিয়ে আসছে। এটা দেখেন পুরো এমন মানে অ্যালুমিনিয়াম ভাইব দিচ্ছে, বাট ফোনটা আপনার হচ্ছে ফাইবার বডি। কারণ আমাদের ফাইবার বডি করার একটা মেইন উদ্দেশ্য হচ্ছে আপনার গ্লাস বডি হোক বা ফাইবার হোক, এটা মানে ফাইবারের একটা শেপ দেওয়ার মেইন কারণ রিজনটা হচ্ছে হাত থেকে পড়ে গেলে যেমন দেখবেন যে ডেন্ট হয়ে যায়, স্টিলের বডি বা অ্যালুমিনিয়াম বডি হলে বা ফাইবারের বডি হলে কি সুবিধাটা, এটা ভাঙবে না, কালার ড্যামেজ হবে না, লং টাইম মধ্যে সেম জিনিসটা ইউজ করতে পারবেন। এবং
এবং ডিজাইন ভাই, এটা চমৎকার একটা ডিজাইনে পেয়ে যাচ্ছি।
হ্যাঁ,
এই ফোনটা একটু কনফিগারেশন বলে দেন আমরা কি পাচ্ছি এটার মধ্যে।
এটাতে ভাইয়া পাচ্ছি হচ্ছে সবার আগে যদি বলি সুপার অ্যামোলেড ডিসপ্লের সাথে এই প্রথম Realme 144 হার্জ রিফ্রেশ দিচ্ছে ভাই।
144 হার্জ, দেখেন কতটা স্মুথ
হ্যাঁ, এই প্রথম। মানে হচ্ছে অনেক কাস্টমার হচ্ছে আমাদের কমপ্লেন ছিল যে ভাই আমরা রিয়েলমিতে 120 হার্জ রিফ্রেশ ছাড়া অফিসিয়াল 144 হার্জ রিফ্রেশ কবে আনবেন কবে আনবেন, তাদের জন্য 144 হার্জ রিফ্রেশ এর ফোন নিয়ে আসছি। 7000 mAh এর টাইটান ব্যাটারি, 80 ওয়াটের ফাস্ট চার্জার এবং 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা ভাই।
ভাই। এই ফোনটার মধ্যে 7000 এমপিআর ব্যাটারি, যদিও অত স্লিম, 80 ওয়াটের চার্জার।
হ্যাঁ, এবং 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, মানে পেছনের ক্যামেরাগুলো 50 মেগাপিক্সেল, ফ্রন্টের ক্যামেরা 50 মেগাপিক্সেল। এর পাশাপাশি এটা তো আপনার হচ্ছে আমাদের যে পালস লাইটটা, এটা তো পাচ্ছেন ডুয়েল ফ্ল্যাশ পাচ্ছেন এটাতে। এর পাশাপাশি ডাইমেনসিটি 7300 5G chipset পাচ্ছেন ভাইয়া, 7300।
ওয়াও, ডায়মেনসিটি সাদা দিয়েছে, মানে গেমিং এর জন্য ভালো হবে।
গেমিং এর জন্য বলেন, ফ্ল্যাগশিপ বলেন, ক্যামেরার জন্য বলেন, যারা ভিডিও করে হিউজ পরিমাণে ছবি তুলে সারাদিন ফোন নেট ব্রাউজিং করে, 5G নেটের সাপোর্টের দরকার, মানে ইচ অ্যান্ড এভরি মানে কোয়ালিটির কাস্টমারের জন্য একটা পারফেক্ট ফোন এবং একদম ন্যারো ভাইয়া।
এবং এটার মধ্যে চিন বেজেল সেম ন্যারো দেওয়া আছে এবং ডিজাইন চমৎকার একটা ডিজাইনে পেয়ে যাচ্ছি,
এবং ডিজাইন এবং এইটাও IP69 দেওয়া আছে ভাইয়া, মানে ওয়াটারপ্রুফ, পানির নিচে ছবি তুলতে পারবেন, পানির নিচে ভিডিও করতে পারবেন।
ফুললি ওয়াটারপ্রুফ ভাই, এই ফোনটা
এবং এইটা 12/256-র একটা ভেরিয়েন্টই হয় বাংলাদেশে অফিসিয়ালি আমাদের কাছে পাবেন দুইটা কালারই। 12/256 প্রাইস অনলি 44,999 টাকা ভাই, 44,999 টাকা।
মাত্র 44,999 টাকা। এই চমৎকার অলরাউন্ডার ফোনটি কিন্তু পেয়ে যাচ্ছি। যারা নিতে চান ভাইয়ার নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন।
এবং এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে পারচেস করতে চান অনলি 20% টাকা ডাউন পেমেন্ট এবং আপনার ক্যাটাগরি অনুযায়ী প্রয়োজনীয় ডকুমেন্টস গুলো হলে আপনি ফোনটা কিস্তিতে নিতে পারবেন। সেই জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে বা চাইলে নাম্বারে কল দিতে পারেন।
এরপর এই ফোনটা কিন্তু হিউজ পরিমাণ গিফট থাকবে।
হিউজ পরিমাণ গিফট থাকতেছে এই ফোনটা কিনলে ভাই, এই ফোনের সাথে হচ্ছে আপনার অ্যাজ আ ফোন কিনলে ফোন গিফট থাকতেছে, এই ফোনটার সাথে একটা অ্যাকশন ক্যামেরা থাকতেছে, অথবা এই ফোনটা যদি পারচেস করে কেউ যদি অ্যাকশন ক্যামেরা বাটন ফোন ভালো না লাগলে একটা কলিং ফিচার সহ একটা স্মার্ট ওয়াচ আছে, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপড আছে, দুইটার মধ্যে যে কোনো দুইটাই নিতে পারবে। এর পাশাপাশি আপনার হচ্ছে জেবিএলের স্পিকার, অ্যাপেলের এয়ারপডস, লেনোভো নেকব্যান্ড, ফোন স্ট্যান্ড, এখান থেকে যে কোনো একটা নিতে পারবে। আরো তো ম্যান্ডেটরি 5-7টা গিফট থাকতেছে, মানে হিউজ পরিমাণে গিফট থাকতেছে ভাই।
বাংলাদেশের সেরা গিফট অফার পাচ্ছেন রিয়েলমির এই অফিসিয়াল আউটলেটে। যারা নিতে চান ভাইয়ার নাম্বার যোগাযোগ করবেন।
এরপরে আমাদের 15 সিরিজের লাস্ট ফোন যেটা হচ্ছে 15 প্রো ভাইয়া। এটা আপনি ফোনটাকে নেন, একটু হাতে নেন, বলেন যে এটা ব্যাটারি ব্যাকআপ কত হইতে পারে ভাই?
ওয়াও, এই ফোনটা তো অনেক স্লিম রাখা হয়েছে ভাই, এই ফোনটা হয়তো 5000 এমপিআর রাখা হয়েছে হয়তো।
5000 এমএএইচ ব্যাটারি। এটা তো পাচ্ছেন সারপ্রাইজিংলি 7000 এমএএইচ এর টাইটেন ব্যাটারি ভাই, 7000 এমএএইচ এর টাইটেন ব্যাটারি।
কি বলেন ভাই, এই ফোনে 7000 এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ ভাই, 7000 এমএএইচ এর টাইটেন ব্যাটারি উইথ 80 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, বুঝতেছেন আপনি?
ওয়াও, চমৎকার। এবং ডিজাইন
মানে উড়া দুরা। হ্যাঁ, এবং রিয়েলমিতে এই প্রথম আমাদের রিয়েলমির যারা হচ্ছে কাস্টমার ছিল, আমাদের সবার মানে আক্ষেপ ছিল ভাই আমরা কার্ভ ডিসপ্লে পাই না, কার্ভ ডিসপ্লে পাই না। এই প্রথম রিয়েলমিতে অফিসিয়ালি কার্ভ ডিসপ্লে নিয়ে এসেছিল, শুধুমাত্র সাইড কার্ভ না, 4D curve, মানে আপনার চতুর্দিক থেকে কার্ভ করা আছে ফোনটা। আপনার শুধুমাত্র সিঙ্গেল কার্ভ না বা ডুয়াল কার্ভ না, 4D curve পাচ্ছেন রিয়েলমিতে। For the first time curve display নিয়ে আসছি অফিসিয়ালি। এবং ক্যামেরা দেওয়া জোস হবে, এটাতে ট্রিপল ক্যামেরা 50 মেগাপিক্সেল সনির OIS lens use করা আছে।
ওয়াও, আর ক্যামেরা ভাই জোস একটা ক্যামেরা দেখতে পাচ্ছি।
আপনি ক্যামেরাটা যদি দেখেন জীবন্ত ক্যামেরা পাবেন, একদম লাইভ ন্যাচারাল ক্যামেরা পাবেন। ক্যামেরাতে আপনার হচ্ছে পোর্ট্রেট মোডে যদি যান সেক্ষেত্রে পোর্ট্রেটটা একদম সলিড পাবেন। এটাতে এআই জিনি ইউজ করা আছে, জিনির থ্রুতে আপনি চাইলে ছবি যে কোনো ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারবেন। আপনার পেছনে বুর্জ খলিফা চাইলে বুর্জ খলিফা বসাইতে পারবেন, যাদের গার্লফ্রেন্ড নেই সাইডে গার্লফ্রেন্ড বসাই দিতে পারবেন, ঠিক আছে? হিউজ পরিমাণে ফ্যাসিলিটি পাচ্ছেন। এবং এই ফোনটা 100% ওয়াটারপ্রুফ, IP66, 68, 69 তিনটা রেটিং ইউজ করা আছে। পানির নিচেও সেম ভাবে ক্লিয়ারলি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এর পাশাপাশি এটাতে আপনি স্ন্যাপড্রাগন 7 Gen 4 nanometer chipset পাচ্ছেন ভাইয়া,
ও ভাই চমৎকার, 7 Gen 4 একেবারে লেটেস্ট একটা চিপসেট পেয়ে যাচ্ছে,
ও লেটেস্ট চিপসেট। এবং ফোনটা আপনার হচ্ছে 80 ওয়াটের ফাস্ট চার্জারের সাথে এটাতে বাইপাস চার্জ এবং রিভার্স চার্জের সুবিধা আছে। মানে আপনার ইমার্জেন্সি কেস, আপনার কোনো ফ্রেন্ডের চার্জ দেওয়া লাগবে, আপনি ফোনটা দিয়ে যে কাউকে চার্জ দিয়ে দিতে পারবেন, যে কোনো অ্যাক্সেসরিজ চার্জ শেয়ার করতে পারবেন, কারণ এটাতে বাইপাস চার্জ এবং রিভার্স চার্জ দুটোই অ্যাভেলেবল আছে ভাই।
চার্জ শেয়ার করা যাবে। তাহলে এই ফোনটা কয়টা কালার হয় এবং প্রাইসটা কত?
এইটার হচ্ছে এটা দুইটা, এটা আপাতত একটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, হচ্ছে গ্রিন কালার। এটা শুধু একটা কালারই অ্যাভেলেবল বাংলাদেশে। এবং এটা যদি টেক্সচারটা দেখেন, এটা হচ্ছে আপনার ম্যাট ফিনিশিং বা লেদার ফিনিশিং যেটা বলেন এটা, বাট এটা কিন্তু আমাদের ফাইবার বডির উপরেই করা আছে। ফাইবার বডির উপরে আমাদের খুব বেশি এক্সাম করা আছে, আপনারা যেইভাবে চান ফাইবার বডির এইভাবে আমাদের বিভিন্ন স্টাইল বা ডিজাইন পাবেন। এবং এই ফোনটা মিলিটারি গিয়ার বা আর্মার প্রোটেকশন দেওয়া আছে। ফোন থেকে যদি অ্যাক্সিডেন্টলি পড়ে যায়, আপনার হাত থেকে ডিসপ্লে ভাঙবে না বা ডিসপ্লে ড্যামেজ হবে না, এটা একটা প্রোটেকশন পাচ্ছেন। এর পাশাপাশি এটা অফিসিয়ালি একটা ভেরিয়েন্টই লঞ্চ হয়, এত একটা হিউজ পরিমাণে ফ্যাসিলিটি মানে আলাদা ফোন, যেটাতে স্ন্যাপড্রাগন 7 জেন বলেন, 7000 এমএএইচ এর ব্যাটারি বলেন, 100% ওয়াটারপ্রুফ বলেন, কার্ভ ডিসপ্লে বলেন, এত কিছু অসত্য ভাই, প্রাইস অনলি রিজনেবল করা হয়েছে 59,999 টাকা ভাই। হ্যাঁ, 15 Pro ভাই, এই ফোনটা পেয়ে যাবেন।
59,999 টাকা Realme 15 Pro, এই ফোনটা কিন্তু নিতে পারবো। আর চাইলে এই ফোনটা ভাই কিস্তির মাধ্যমে নিতে পারবো।
কিস্তির মাধ্যমে নিতে পারবেন। 20% টাকা ডাউন পেমেন্ট হলে আপনি যেই পেশা নিয়োজিত আছেন আপনার পেশা অনুযায়ী আমাদের ডকুমেন্টস গুলো সাবমিট করলে আমরা আপনাকে কিস্তিতে হলে 20% টাকা দিয়ে 4 মাস, 6 মাস, 9 মাসের টাইমে দিতে পারবো।
আর এই ফোনটা থাকার সাথে থাকবে হিউজ পরিমাণ গিফট।
হিউজ ফোনের গিফট কি ভাই? এই ফোনের সাথে এই যে দেখেন, এই ফোনের সাথে গিফট আমি একটু হাতে ধরে দেখাই দিই, নাহলে আপনি মজা পাবেন না ভাই। এই ফোনের সাথে যে দেখেন, ফোনের সাথে অ্যাকশন ক্যামেরা, ঠিক আছে, ফোনের সাথে action Camera.
ওয়াও, বাংলাদেশের প্রথম ফোনের সাথে কিন্তু পাচ্ছেন action camera.
Action camera ভালো লাগে না, দেন ফালায়, সমস্যা নেই। অ্যাকশন ক্যামেরা ভালো লাগে না, ফোনের সাথে ফোন নিয়ে যাবেন। ফোনের সাথে ফোনও দরকার নাই, ফোনের সাথে একটা কলিং ফিচার যদি স্মার্টফোন খুঁজতেছেন, যেটা ফোন কেনার পর ওটা স্মার্ট ওয়াচ কিনবো, দরকার নাই, আমাদের থেকে ফোন কিনবেন, গিফট হিসেবে স্মার্ট ওয়াচ নিয়ে যাবেন।
ওয়াও, ফোনের সাথে ফোন। ওয়াও,
ফোনের সাথে স্মার্ট ওয়াচ দরকার নাই, আপনি অ্যাপেলের সেকেন্ড জেনারেশন একটা এএনসি যুক্ত এয়ারপডস নিতে পারবেন। এগুলো যদি সবই কিছু দরকার নয়, আপনার এখানে আরো আছে, জেবিএলের স্পিকার আছে, রিয়েলমির ইয়ারবাডস আছে, লেনোভো নেকব্যান্ড আছে, ফোন স্ট্যান্ড আছে, এখান থেকে যে কোনো দুইটা নিয়ে নিন ভাই, গিফটের কোনো অভাব নাই। এর পাশাপাশি ম্যান্ডেটরি গিফট তো আরো আছে ভাই, ব্যাক কভার বলেন, প্রোটেক্টর বলেন, হেডফোন বলেন, ঠিক আছে, এই সব কিছু পাবেন ভাইয়া, শুধুমাত্র আমাদের কাছে আসলেই হিউজ পরিমাণের গিফট।
তাহলে এই দোকানের ঠিকানাটা একটু বলে দেন আপনার দোকানে।
এই দোকানের ঠিকানা হচ্ছে মিরপুর 10 নম্বর FS square, লিফটের 6, 618 নম্বর দোকান। আর যদি ইজি করে বলি, মিরপুর 10 নম্বর আসলেই দেখবেন হচ্ছে শাহআলী মার্কেটের অপোজিট একটা নীল colour round shape building, metro স্টেশনের একদম সাথে। বিল্ডিং এর নাম হচ্ছে FS square, লিফটের 6, 618 নম্বর দোকান। এবং লিফটের 6 আসলেই দেখবেন একটাই অফিসিয়াল শোরুম আছে রিয়েলমি, আসলেই দেখতে পারবেন ভাই।
আর এই দোকানে আসলে ক্যাশ কিস্তি যেভাবে নেন না কেন বাংলাদেশের সেরা গিফট পেয়ে যাবেন, পাশাপাশি পেয়ে যাবেন 9 মাসের কিস্তি সুবিধা। এই কিস্তি সুবিধা নিতে হলে চলে আসুন এই দোকানে। আর বিস্তারিত জানার জন্য ভাইয়ের নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। আজকে ভিডিও বন্ধ রাখছি, ভালো থাকবেন।
সালাম আলাইকুম।